বয়স মাত্র 18 বছর, সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে পাঁশকুড়ার গোপালনগর এলাকার গুড়চাকলি গ্রামের মেয়ে মৌমিতা প্রামাণিক। ছোট থেকেই তার নেশা ছিল ছবি আঁকার। তাই ছোট থেকেই কখনো স্লেটে বা খাতায় পেন পেন্সিল দিয়ে আঁকিবুকি করত সে। আর সেই ছোট্টবেলার আঁকি বুকি হাত আজ তুলির টানে যেন জীবন্ত ছবিতে পরিণত করেছে। তার স্বপ্ন একটাই, রং তুলি হাতে ভালো শিল্পী হওয়া। সেই মতো পড়াশোনার পাশাপাশি ছবি আঁকতে শুরু করে মৌমিতা। শুধু কাগজের ওপর রং বোলানো নয়, তার হাতের তুলি গিয়ে পৌঁছেছে মাটির সরায় বা কখনো পাঞ্জাবি কিংবা বিভিন্ন আসবাবপত্রের ওপর। আর সেই মাটির সরায় বিভিন্ন মানুষের প্রতিচ্ছবি ফুটে উঠেছে তুলি ধরা তার নিখুঁত হাতের টানে। তার আঁকা ছবিগুলোর মধ্যে যেন প্রাণ রয়েছে। হয়তো হাসি মুখে কিছু বলতে চায় ছবিগুলি, আর এমন কিছু ছবি এঁকে তাক লাগিয়েছে সে। কখনো কখনো সময় সুযোগ পেলেই রং তুলি হাতে একা আপন মনে বসে পড়ে মৌমিতা। ছবি আঁকাই যেন তার গভীর নেশা। তবে এই নেশাকে ভবিষ্যতে পেশা হিসেবেই বেছে নিতে চায় মৌমিতা প্রামাণিক। তার বাবা নিমাই প্রামাণিক ছোটখাটো একটা চাকরি করেন। তার মা মৌমিতা প্রামাণিক ঘরের কাজ সামলান। তিন মেয়ের মধ্যে মেজ মেয়ে ছবি আঁকায় পটু। বিভিন্ন প্রতিযোগিতায় ছবি এঁকে পুরস্কার ঘরে তুলেছে মৌমিতা। হাতে রং তুলি নিয়ে ক্যানভাসে জীবন্ত ছবি ফুটিয়ে তোলায় তার মূল্য। আর সেভাবেই সে তার ভবিষ্যতে শিল্প সত্তাকে বজায় রেখে এগিয়ে যেতে চায়।
ছোটোবেলা থেকেই পেন বা পেন্সিল দিয়ে আঁকিবুকি করতাম। সেই থেকেই আঁকাকে ভালো লাগা, সবাইকে দেখতাম আঁকতেন সবাই, তাদেরকে দেখেই আগ্রহ হওয়া এই ছবি আঁকা নিয়ে। তারপর বিভিন্ন কম্পিটিশানে যাওয়া, সেখান থেকেই আগ্রহ হওয়া বেশি বেশি করে। এইভাবে।
তারপর থেকে কি ছবি আঁকার প্রতি এটা বেড়েছে, আগ্রহটা বেড়েছে?
হ্যাঁ, তারপর থেকেই ছবি আঁকার প্রতি আগ্রহ বেড়েছে। তারপর শিখেছি বিভিন্ন colour, pastel colour, oil colour, তারপর ওয়াটার কালার, অ্যাক্রেলিক, এসব নিয়েই আঁকাআঁকি চলছে আপাতত।
আর কী কী ছবি আঁকো, কী ধরনের ছবি?
আমি আপাতত ওয়াটারেও করি, অয়েলে করি, ক্যানভাসের ওপর, সরার ওপর করি, পোর্ট্রেট, কলকা ডিজাইন করি সরার ওপর, এগুলোই।
বিভিন্ন ধরনের মানে মনীষী বা বিভিন্ন মানুষের ছবি।
হ্যাঁ, বিভিন্ন মনীষীর ছবিও আঁকা হয়, মানুষের ছবিও আঁকা হয়, এগুলোই।
তাহলে কি একটাই স্বপ্ন বলাই যায় যে তুলি হাতে ধরেই সারা মানে বাকি জীবনটা চলে?
হ্যাঁ হ্যাঁ, তুলি হাতে করেই বাকি জীবনটা চলে যাবে।
মানে তাহলে স্বপ্ন ছবি আঁকাই।
হুম, ছবি আঁকাই স্বপ্ন।
কোন ক্লাসে পড়ছো এখন?
আমি আপাতত এইচএস দিলাম। এরপরেও এভাবেই এগিয়ে যাব এই লাইনে, ছবি আঁকার জগতেই এগিয়ে যাব, এটাই স্বপ্ন আছে।
মানে ছবি পরিবার কি চায় তোমার বাবা মা কি?
পরিবারও এটাই চায়, এটা নিয়ে এগিয়ে যাই।
বাবা মা সহযোগিতা?
হ্যাঁ, মোটামুটি আছে।
কখন কখন মানে ছবি আঁকো, যখন তখন কি বসে যাও তুলি নিয়ে?
হ্যাঁ, যখন তখন বসে যাই। এটা
বা পড়াশোনার ফাঁকে কিভাবে চালাও ছবি আঁকা?
কোনো পড়াশোনার ফাঁকে চালাই, টিউশনের পর, স্কুল থেকে আসার পর, এরকম করেই চলে ছবি আঁকা।
ছবি আঁকাটাকেই বেশি প্রাধান্য দিচ্ছ তোমরা।
প্রাধান্য দিচ্ছি ছবি আঁকাটাকে।
তোমার নাম?
আমার নাম মৌমিতা প্রামাণিক।